আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry ট্যুরসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছে বিভিন্ন দেশের ভিসা প্রসেস করে থাকি। বিভিন্ন দেশের যে কান্ট্রিগুলো আছে যেগুলোতে আমরা হচ্ছে সহজে ভিসা হয়, যেমন ইন্ডিয়া বা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এসব যে সকল দেশগুলোতে সহজে ভিসা প্রসেস করা যায় সেই সকল দেশের ভিসা প্রসেসগুলি আমরা করে থাকি বা হচ্ছে যে ডকুমেন্টারি সাপোর্ট দিয়ে থাকি। তার ফর্ম ফিল আপ থেকে শুরু করে সেখানে ভিসা সাবমিশন এবং আদার্স যে কাজগুলি থাকে সেই প্রতিটি কাজ আমরা হচ্ছে সুচারুরূপে করে থাকি। আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা হচ্ছে যে পেপার ওয়ার্কগুলি খুব ভালো করতে পারে, অথবা অনলাইন অ্যাপ্লিকেশান হলে অনলাইন অ্যাপ্লিকেশান পূরণ করা এবং সেখানে ভিসা সাবমিট করা বা যেগুলো ই ভিসা দেয় সেগুলোর ভিসা করে দেওয়া, এই টোটাল প্রক্রিয়াটি আমরা হচ্ছে Ovizatry র পক্ষ থেকে করে থাকি। সুতরাং যারা হচ্ছে যে জাস্ট ঘোরার উদ্দেশ্যে কোনো দেশে যেতে চান, ট্যুরিস্ট ভিসা প্রসেস করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা হচ্ছে যে বিভিন্ন ধরনের স্পাউস ভিসা অথবা আপনার স্পন্সর ভিসা নিয়ে কাজ করতে চান, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা আপনাকে অবশ্যই ভালোভাবে অ্যাসিস্ট করে দিবে এবং হচ্ছে যে আপনার যে প্রক্রিয়াগুলোর ভিতরে যদি কোনো ডকুমেন্টের যদি কোনো ল্যাকিংস থাকে তাহলে পরে আমাদের মাধ্যমে হচ্ছে যে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এবং এই টোটাল প্রক্রিয়াটি সম্পর্কে জানতে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে আলোচনা করে নিতে পারেন। তাহলে পরে আপনার যে ভিসা প্রসেস করার যে প্রক্রিয়াটি সেটি অনেকটা সহজতর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।